বাংলাদেশের সব থেকে বড় সুপারস্টার, মেগাস্টার মেগাস্টার শাকিব খান আজকে এমন একটা কাজ করেছেন যেটা কেউ ভাবতে পর্যন্ত পারছে না। আমাদের india র একজন ইউটিউবার, তাকে মেগাস্টার শাকিব খান আমেরিকা পাঠিয়ে দিয়েছে। এখন থেকে সে আমেরিকাতে বসে শাকিব খানের জন্য ভিডিও বানাবে। সেই ইউটিউবারের নাম ধাম, এই খবরটা আমি কোত্থেকে পেলাম, এই খবরটা আপনারাও তার একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সমস্ত কিছু আস্তে আস্তে বলছি। তো আজকে রাত্রিবেলা একটা গান রিলিজ করা হয়েছে, তুফানের টাইটেল ট্র্যাক, যেটার রিয়াকশান বা রিভিউ দেওয়ার আমার এখনও অবধি সত্যি বলছি সময় নেই, কারণ এই যে ঘটনাটা সেটাই গানটার থেকে অনেক বড়। এবং আমি মনে করি বাংলাদেশ বা india তে যারা বাংলা ফিল্ম রিভিউ চ্যানেলগুলোকে ফলো করে, যারা শাকিব খানকে খুব ভালোবাসে, যারা শাকিব খানের ব্যাপারে আপডেট পেতে চায়, যারা শাকিব খানের ভিডিও রোজ দেখে, তাদের এই ঘটনা জানা দরকার। কারণ শাকিব খান কিন্তু আপনাকেও চাইলে আমেরিকাতে এক্ষুনি পাঠিয়ে দিতে পারে। ওকে, তো সেই সুযোগটা কি করে পাবেন, ঘটনাটা পুরোপুরি বলছি শুনুন। তো রাত্রিবেলা শাকিব খানের টাইটেল ট্র্যাকটা এলো, ঠিক আছে। তো যেই চ্যানেলটার কথা আমি বলছি, সে একটা রিয়াকশান ভিডিও পোস্ট করলো খানিকক্ষণের মধ্যেই। সেই রিয়াকশান ভিডিওটা দেখে আমি পুরোপুরি অবাক। দিনের আলোতে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সে অ্যাকচুয়ালি কী কাজ করে আমার কোনো আইডিয়া নেই, সে সাধারণত হাটে বাজারে খোলা মাঠে ক্ষেতের মধ্যে ঘুরে ঘুরে সে ভিডিও বানায় এবং একটা বিল্ডিং যেটা তৈরি হচ্ছে সেইটার তলায় দাঁড়িয়ে ভিডিও বানানো তার হ্যাবিট আছে। এবার সেই ভিডিও দেখেই বুঝতে পারা যায় যে দিনের আলোতে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে ভিডিও করছে। ওকে, আমার বক্তব্য হচ্ছে গিয়ে গানটা যখন রাত্রিবেলা মুক্তি পেল, ঠিক আছে, রাত্রিবেলা আটটা নটা নাগাদ বোধহয় গানটা বোধহয় মুক্তি পেয়েছে, আমার ঠিক খেয়াল নেই। আমি যখন খেয়াল করেছি গানটা মুক্তি পেয়েছে তখন মোটামুটি এক দু ঘন্টা হয়ে গেছে, লোকজনের ভিডিও আসতে আরম্ভ করেছে। এবং দেখুন আপনারা একটা জিনিস বুঝুন, এই ইউটিউবার কিন্তু বাংলাদেশের না, এ কিন্তু আমাদের পশ্চিম বাংলার। ওকে, কোচবিহার বলে একটা জায়গা আছে, সেখানকার একজন ইউটিউবার। তো তাকে এখন আমার কোয়েশ্চেন, সে সকালবেলা কি করে রিয়াকশন ভিডিও বানাচ্ছে যেখানে গানটা রাত্রিবেলা এসছে? এর দুটো অর্থ হতে পারে। এক, তাকে শাকিব খান আমেরিকাতে পাঠিয়ে দিয়েছে, কারণ আমাদের যখন রাত হয় আমেরিকাতে তখন ভোরবেলা আটটা নটা ওরকম টাইম নাগাদ হয়, একটা হতে পারে ওইটা। আরেকটা হচ্ছে কি যে শাকিব খান তাকে আগে আগেই লিঙ্ক পাঠিয়ে দিয়েছে যে না ভাই, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তুমি আগে দেখে আগে রিয়াকশান করো। সে ভিডিওতে দিনের আলোতে, ফ্যাট ফ্যাটে দিনের আলোতে সে বলছে গানটা আমি শুনলাম, গানটা আমার খুব ভালো লেগেছে। এবং কি সে ওই গানের রিয়াকশান ভিডিও বানানোর পরে ওই গানটা কোথা থেকে কপি হয়েছে কি কপি হয়নি সেটা নিয়ে সে আরেকটা ভিডিও বানিয়ে ফেলেছে।
তার সাথে দুদিন আগেই আমার ফোনে কথা হয়েছে, কারণ সে আমাকে রিপ্লাই ভিডিও দিয়েছে যে আমি একজন অত্যন্ত খারাপ ইউটিউবার, ঠিক আছে, আমি আমার ভিডিও বানানোর কোনো ইয়ে নেই, আমার কথা বুঝতে পারা যায় না, ঠিক আছে, আমি কালো ব্যাকগ্রাউন্ড কালো পর্দা টাঙিয়ে ভিডিও করতে বসি। সে ফেসবুকে পোস্ট লিখেছে আমাকে কুকুর বলে। তারপরে সে আমাকে অনেক ঝামেলার পরে তার সাথে আমার কলে পর্যন্ত কথা হয়, ঠিক আছে। কলে কথা বলার সময় সে আমাকে বলে সে অ্যাকচুয়ালি খুব অনেস্ট, সে ভালো কাজ করার চেষ্টা করছে এবং সে সবসময় সত্যি কথা বলে। কিন্তু আজকে একটা মজার ব্যাপার যে রাত্রিবেলা যেই গানটা বার হলো সেটার রিয়াকশান ভিডিও সকালবেলাই সে বানিয়ে ফেললো এবং রাত্রিবেলা সে সেটা পোস্ট করে দিল। তার মানে কি, সে গানটা দেখেইনি, গানটা না দেখেই সে সকালবেলা, সে জানতো যে রাত্রিবেলা গানটা রিলিজ হবে, সে সকালবেলা রিয়াকশান ভিডিও তার বানানো হয়ে গেছে, রাত্রিবেলা গানটা এলে জাস্ট খালি ড্রপ করে দেওয়ার অপেক্ষা। ইউটিউবারের নাম সঞ্জু স্টেশন। সঞ্জু, যখন আমি সঞ্জুকে ফেসবুকে জিজ্ঞাসা করলাম, সেদিনকে সে আমার সাথে ভিডিও কল করতে চাইছিল। আজকে আমি তাকে ফেসবুকে বললাম, ভাই আজকে তুই আমার সাথে ভিডিও কল করি, আমি দেখি তুই আমেরিকাতে আছিস কিনা, দিনের আলোতে তুই আছিস কিনা। তুই তো বানিয়েছিস ভিডিওটা খানিকক্ষণ আগে, গানটা দেখার পরে গানটা দেখার পরে তুই ভিডিও যদি বানাতিস তোকে ঘরের মধ্যে থেকে ভিডিও বানাতে হতো আলোর তলায়, তুই দিনের আলোতে গানের রিয়াকশান ভিডিও, গানের কপি ভিডিও তুই কি করে বানালি? তাহলে তুই আমেরিকায় আছিস। যেই আমি তাকে এটা ফেসবুকে লিখলাম, সে আমাকে দুটো গালাগাল দিয়ে দিল, নিজের চরকায় তেল দে, কারণ তার এত বড় একটা মিথ্যা ধরা পড়ে গেছে বলে। এটা নিয়ে বাকি ইউটিউবাররাও ভিডিও বানাবে, ঠিক আছে, এবং তারপরে সে বলবে যে তাকে নাকি অ্যাটাক করা হচ্ছে। এত বড় মিথ্যা কথা কোনো মানুষ বলতে পারে? এটা করে সে তার নিজের ক্ষতি করছে। যদিও তার কমেন্ট বক্সে লোকজন এখন অবধি খেয়াল করতে পারেনি, কারণ লোকটা এই গানটা তো খুব ভালো হয়েছে, এই গানের আবেগে শাকিব খানের ফ্যানেরা ভেসে যাচ্ছে। যখন তারা বুঝতে পারবে যে এ সকালবেলা রিয়াকশন ভিডিও কী করে শ্যুট করলো, যেখানে রাত্রিবেলা হয়েছে রিলিজ, তখন তারা চমকে যাবে যে এটা পসিবল কী করে। যেই গানের ভিডিওটা এসছে রাত আটটা নটা দশটার সময়, সেটার রিয়াকশন ভিডিও তুমি সকালবেলা শ্যুট কী করে করলে? তার মানে তুমি গানটা দেখোইনি। যেই হিরোকে তুমি ভালোবাসো দাবি করছো, যার ফিল্মের হয়ে তুমি প্রমোশন করছো কাইন্ড অফ, তার একটা গান তুমি না দেখে আগে ভিডিও বানিয়ে দিলে, জাস্ট খালি ওয়েট করছিলে গানটা এলে পরে এবার তাড়াতাড়ি করে আমি ভিডিওটা পাবলিশ করে দেবো। এটা কোনো সৎ ইউটিউবারের, এটা কোনো সৎ মানুষের লক্ষণ। আমি সেই ইউটিউবারকে কোনো বাজে কথা বলতে চাই না, সঞ্জু স্টেশনকে আমি কোনো বাজে কথা বলতে চাই না, বাট সঞ্জু স্টেশন তুমি বলো, তোমাকে কি শাকিব খান আমেরিকা পাঠিয়েছে নাকি গানের লিঙ্ক তোমাকে আগে দিয়ে দিয়েছে? এই যে কাজগুলো তুমি করছো, এই কাজগুলো কি ঠিক? এগুলো নিজের মনকে প্রশ্ন করো, নিজের বন্ধু বান্ধবকে কোয়েশ্চেন করো। সেদিনকে তুমি বন্ধু বান্ধব নিয়ে কল করে, ভিডিও কল করে আমাকে অনেক তো হুমকি দেওয়ার তো চেষ্টা তো করছিলে, হুমকি দেওয়ার দরকার নেই, আমরা কেউ কারোর শত্রু নই, কিন্তু যেটা করছো তাতে ইউটিউবারদের মান সম্মান খারাপ হচ্ছে। আমাদের এই বাংলার ইউটিউবারদের নিয়ে শিক্ষিত অডিয়েন্স যারা রয়েছে, যারা শাকিব খানকে ফলো করে, তারা কি ভাববে? আমাদের ইমেজটা কোথায় যাচ্ছে এটা কেউ ভাবছে? এটা কি করে সম্ভব হতে পারে একজন ইউটিউবার তার এত ভিউ পাওয়ার লোভ যে গানটা রিলিজ হলে পরে তারপর তুই ভিডিও বানা। গান রিলিজের আগে, গান রিলিজ হয়েছে রাত্রিবেলা, তুই সকালবেলা ভিডিও বানিয়ে নিচ্ছিস তিন চারটে, যে ওই গানটা দেখে এরপর পর তুই কী কী বলবি। যেই রাত্রিবেলা হয়েছে অমনি তুই ভিডিও আপলোড করতে আরম্ভ করেছিস। তোর মাথায় এটুকুনি পর্যন্ত আসেনি যে তুই দিনের আলোতে যে ভিডিও করছিস সেটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। এবার আপনারা বলুন কি করা উচিত? শাকিব খানের তুফানের হাইপ আছে বলে ভিউ কামানোর জন্য, সাবস্ক্রাইবার কামানোর জন্য যে ব্যবসা কিছু ইউটিউবার খুলে করে যাচ্ছে খুল্লম খুল্লা, এটার ব্যাপারে আপনাদের কি মনে হয়? কি মনে হয় এরা শাকিব খানকে ভালোবাসে? এরা শাকিব খানকে ভালোবাসে, এরা শাকিব খানের ফিল্মের ব্যাপারে কেয়ার করে, আপনাদের কি মনে হয়? এই নোংরামি এতদিন দেব আর জিতকে নিয়ে হয়েছে। দেব আর জিতের অর্ধেক সিনেমা হয়তো ওরা দেখেইনি, কিন্তু সারাদিন দেব জিৎ এক্সক্লুসিভ আপডেট এইসব বলে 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 ভিডিও করে এখন দেব জিতকে বাদ দিয়ে কাইন্ড অফ তাদেরকে নিয়ে ভিডিও করা এখন এরা অনেক কমিয়ে দিয়েছে। শুধু বিজনেস দিচ্ছে বলে এখন শাকিব খানকে নিয়ে এরা ভিডিও তৈরি করছে। এরা কাউকে ভালোবাসে না, এরা দেবকে জিৎ ভালোবাসে না, জিতকে ভালোবাসে না। এই ইউটিউবারের সাথে দুদিন আগে আমি এক ঘন্টা কথা বলেছি। এই যে সমস্ত কথাবার্তা আমাকে বলছিল না, সেগুলো যদি আমি এখানে বলি তো শুনে আপনারা ভাববেন যে আমরা এগুলো কাদেরকে ফলো করছি। এটুকুই বলার ছিল আমার। ওনাকে জিজ্ঞাসা করুন, সঞ্জয় স্টেশন, সঞ্জু স্টেশন শাকিব খানকে খুব ভালোবাসেন, ওনাকে আমি আপনি করে বলছি। আজ থেকে আমি ওনাকে আপনি করে বলবো, কারণ শাকিব খান ওনাকে আমেরিকা পাঠিয়ে দিয়েছে। দিনের আলোতে উনি ভিডিও শ্যুট করছেন, যেখানে গানটা তার চার পাঁচ ঘন্টা, ছ সাত ঘন্টা, আট ঘন্টা পরে হয়তো রিলিজ হয়েছে। টাইম ট্রাভেলার হয়ে গেছে উনি। উনি একদম ফিউচারে গিয়ে দেখে এসে সকালবেলা ভিডিও বানিয়ে দিচ্ছেন, টাইম ট্রাভেলার। হ্যাঁ, কিছু বলার নেই আর, যাই হোক।